একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা অনলি, একশো
কি বলে এটা একশো তিরিশ, এক দুই তিন, তিন লাইনের এটা সহ পাচ্ছেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র অনলি।
মহিন ভাই দিতে হবে আপনাকে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো ভাই, কালার আছে, কালার মিলে বললে হবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম, তিনশো বিশ টাকা দিয়ে ক্রয় করে আপনারা বিক্রি করতে পারেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
বিশ টাকা হোলসেল প্রাইস। জি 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 জি
আবারও বলছি, এই ভিডিওটা আপনি শেয়ার করে রাখতে পারেন। তিনশো বিশ টাকা ভাই বলছে একটা হার্ট সেট, আপনি সরাসরি দোকানে আসবেন এক পিসও পেয়ে যাবেন।
জি
সেক্ষেত্রে দোকানে আসতে হবে। অনলাইনে নিতে হলে মিনিমাম কত টাকার মাল নিতে হবে ভাই?
মিনিমাম দুই হাজার টাকা মাল নিতে পারবে, বারো ষাট টাকা ডজন, একশো পাঁচ।
একশো পাঁচ।
জি ভাইয়া। তারপরে এগুলো আছে ভাইয়া রবিল ভাই, মাত্র পড়ে নব্বই টাকা ভাইয়া, রবি স্টোন নব্বই টাকা সেট, সেট পরে চার পিস নিতে হবে নব্বই টাকা মাত্র অনলি।
কি নাম বলা এটা? নব্বই টাকা জোড়া। নব্বই টাকা কি? আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
এগুলো রুবি স্টোন ভাই, নতুন আসছে এগুলো। হ্যাঁ জি, রুবি স্টোন ভাই মাত্র নব্বই টাকা সেট পড়ে, চার পিস নব্বই টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়ে।
রুবি স্টোন এটা কত আবার বলেন মহিন ভাই? তাহলে পঁয়তাল্লিশ টাকা জোড়া, পঁয়তাল্লিশ টাকা জোড়া ভাই।
জি জি,
ভিডিওটা সব শেয়ার করেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন দু নব্বই টাকা।
এই যে ভাই এটা আছে রবিল ভাই। জি জি জি, শুধু নব্বই টাকা।
এটা মাত্র নব্বই টাকা পার পিস আপনি বিক্রি করবেন, দুইশো আড়াইশো বা দেড়শো টাকা সেল করেন, ষাট টাকা লাভ থাকবে।
জি জি, দেড়শো টাকা সেল করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, চোখার, মুলতানি চোখার, এগুলো কেমন দাম ভাই বলেন তো?
তারপরে এগুলো মনটানি চোকার। জি জি ভাইয়া, এগুলো হচ্ছে আমরা হচ্ছে দুশো তিরিশ টাকা ভাই, দুশো আশি টাকা এগুলো।
দুইশো তিরিশ টাকা।
জি জি, দুশো, এগুলো হচ্ছে দুশো আশি, আশি টাকা।
এটা টিকলি সহ দুইশো আশি টাকা। এটা একশো আশি টাকা, একশো আশি টাকা পড়বে।
জি জি জি, দুশো পঞ্চাশ টাকা পড়বে এটা, আশি টাকা এগুলো।
দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু তিনশো আশি টাকা।
এগুলো কালার গ্যারান্টি ভাইয়া, কালার গ্যারান্টি ভাইয়া।
দেখেন তিনশো আশি টাকা, কালার গ্যারান্টি সব পেয়ে যাবেন।
জি জি, কালার গ্যারান্টি। রং ষাট টাকা ডজন, আশি টাকা পড়বে।
লং, এটা কিন্তু ভাই এক ধরনের প্রজাপতি দেওয়া রয়েছে, মাত্র আশি টাকা।
জি জি, আচ্ছা মনে হচ্ছে একশো টাকা পড়বে রবিল ভাই।
একশো টাকা পার পিস, একশো টাকা ভাই, চমৎকার।
জি জি, এগুলো কালার আছে। হ্যাঁ জি, একশো টাকা পড়বে চোকার।
এগুলো আইটেম দেখলে ভালো লাগে ভাই, দর্শকে খুশি হয় এটা কম দামে আইটেম দেখলে।
এই যেগুলো আছে, যারা মশলা দোকানদারি করবেন এগুলো নেবেন ইনশাল্লাহ।
চলে চলে
এগুলো বাং একশো ষাট টাকা, একশো সত্তর টাকা এরকম রেঞ্জের ভাই।
একশো কয় টাকা? ষাট টাকা। ওকে ভাই, হুম হুম, তিনশো টাকা পার পিস, তিনশো টাকা।
ঠিক আছে ভাই রবিল ভাই, মাত্র তিনশো টাকা পড়বে। হুম হুম জি, তিনশো টাকা পড়বে এগুলো হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলো তিনশো টাকা পড়বে বক্স, তিনশো টাকা মাত্র অনলি হোলসেল প্রাইস।
তিনশো টাকা পার পিস, মাত্র দুশো টাকা।
জি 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 জি, অবশ্যই দিয়ে দেবো।
মহিন ভাই, এই যে দাম বলা হচ্ছে অবশ্যই পনেরো দিনের ভিতরে যদি আসে এই দাম পাবে, যদি আপনাদের কালেকশন অলরেডি আছে।
জি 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 জি, অবশ্যই এই দামে পাবে, এই দামে পাবে। জি জি, অবশ্যই আছে অনলি মাত্র তিনশো।
দুই কাটাই আগে ছিল কত টাকা ভাই?
এগুলো আছে আগে আসলে ছশো টাকা, এখন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
জি জি, টিকলি সহ ভাই, এই যে ডিজাইন আছে, হ্যাঁ স্ক্রিনশট লাইন তিনশো টাকা মাত্র অনলি।
দেখেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এটা কিন্তু বাংলাদেশি কি না বিদেশি?
এটা হচ্ছে দুশো আশি টাকা ভাই। না, এগুলো ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো মাত্র দুশো অনলি।
দুশো টাকা। কি কি আছে দেখি, একটা দুল রয়েছে, দুল সহ পেয়ে যাচ্ছেন দুশো টাকা।
এলমেট ডিজাইন আছে ভাই আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ জি, দুল আছে। জি, মাত্র হচ্ছে এটা দুশো।
স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
আর এগুলোর মধ্যে ডিজাইন আছে ভাই, দেখেন ডিজাইন অনেকগুলো আছে ভাই।
কি দেখেন এই একটা আইটেম দেখেন এখানে, এগুলোর নাম কি বলা হয় ভাই বলেন তো?
এগুলো হচ্ছে পার্টি পার্টি শীতে ভাই, কোন দুনো?
পাটি সীতা।
জি জি, কোন দুনের পার্টি শীতে এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো বেশিরভাগ কোথায়?
কালার গ্যারান্টি ভাই, ম্যাটেরিয়াল এগুলো অরিজিনাল নষ্ট হবে না, এক দুই বছর কিচ্ছু হবে না। যে দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলো নষ্ট হবে না ভাই।
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো সবই কিন্তু মানে এগুলো কোন দেশ থেকে আসছে ভাই?
এগুলো এগুলো কোয়ালিটি মাল এগুলো একবারে। এগুলো সবগুলো হচ্ছে আমরা হচ্ছে বোম্বাই থেকে আসছে ভাইয়া।
বোম্বাই না ভাই?
জি জি, এগুলো বোম্বাই থেকে আসছে।
আপনারা নিজেরাই তো ইম্পোর্ট করেন না ভাই?
জি, নিজেরা ইম্পোর্ট করে যাবে।
আপনারা নিজেরা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকেন।
জি জি, একশো পঁয়তাল্লিশ টাকা কিনে পড়বে।
আপনি ডিজাইনগুলো স্ক্রিনশট নেন। এটা একশো পাঁচচল্লিশ টাকা, এত কম দাম ভাই।
জি জি, আর এগুলো হচ্ছে একশো নব্বই টাকা কিনে অনলি।
মানে এটা ছিল একশো পাঁচচল্লিশ আর এটা একশো নব্বই।
জি জি জি, অনেকগুলো।
এটার জন্য কিন্তু ভাই দেখেছে এই একটা আইটেম দেখেন, চমৎকার একটা আইটেম।
জি জি, এগুলো কালার আছে, কালারফুল আছে, কালার আছে, প্রত্যেকটা ছয়টা করে কালার আছে।
আপনি আমার চ্যানেলে কিন্তু এটা নতুন ভাই, দেখেন এটা কি নাম বলা হয় বলেন তো ভাই?
জি, এগুলো ভাবলি বলে ভাই।
বাহুবলী।
জি জি, কোন দিন ভাবলি, এগুলো কালার আছে ভাই, প্রচুর কালার আছে।
এই কানের সাথে এভাবে এভাবে নেয় না ভাই, এভাবে নেয় আর কি।
জি জি, কানার সাথে, জি জি জি, এভাবে এভাবে পরে। জি
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন।
ভাই,
এখন আগে বিশ একশো বিশ টাকা ছিল, এখন দিচ্ছে মাত্র নব্বই টাকা।
শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা না ভাই?
এই যে শুধু পঁচানব্বই টাকা কিনে পড়বে।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টাকা পিস, পুরা সেট দুশো আশি টাকা।
কালার আছে, আশি টাকা সেট পরে এগুলো। জি জি দুশো আশি টাকা সেট, একবারে দেড়শো টাকা কিনে পড়বে।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা পুরা সেট, দেখেন চমৎকার, দেড়শো টাকা দুই জোড়া পেয়ে যাচ্ছেন।
এগুলো আছে বারোশো টাকা ডজন, একশো। এটা বারো কালার আছে, জি পাথর চুড়ি কালার আছে, বারোটা কালার আছে ভাইয়া।
এগুলো পাথরের চুড়ি না ভাই? একশো টাকা পড়বে। ওকে, অনেকদিন পর কিন্তু আমরা ঢাকা মহিন ভাইয়ের দোকানে আসছি।
যে কালার আছে বারোটা পলিবালা।
এটা মানে কত?
হ্যাঁ জি আশি টাকা জোড়া কিনে পড়বো এগুলো।
আশি টাকা পড়ে, মাত্র আশি টাকা জোড়া পড়ে। দেখেন
এটা পরে পঁচানব্বই টাকা ভাই, চব্বিশ পিস পঁচানব্বই টাকা কিনে পড়বো।
এটা কি পুরা সেট?
পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই, নাইনটি, অনেক কম পড়ে।
তাহলে জোড়া পড়ে তো অনেক কম ভাই। এটা কি বারো জোড়া?
এনে চব্বিশ পিস আছে, চব্বিশ পিস।
চব্বিশ পিস আছে, চব্বিশ পিস দাম মাত্র পঁচানব্বই টাকা, বাইশ টাকা জোড়া পড়বে, মাত্র বাইশ টাকা জোড়া পেয়ে যাবেন।
জি কিনে পড়বে। জি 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 এগুলো জি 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 জি
নতুন আইটেম যখনই কিন্তু আসে মহিন ভাই কিন্তু ফোন করে বলে যে ভাই নতুন আইটেম আসলে দেখায় দেয়।
জি জি। আবার এগুলো আছে দুশো আশি টাকা বাইক কালার গ্যারান্টি, হ্যাঁ এক বছর কালার গ্যারান্টি, সিনিয়র গোল্ডের মাল, এগুলো তিনশো টাকা মাল চলতেছে।
দেখেন,
এই যে বাই ডিজাইন আছে, হ্যাঁ এগুলো ক্যামেরা ধরনের তিনশো টাকা, দুশো আশি টাকা মাত্র সেট, তিনশো টাকা মার্কেটে চলতেছে, দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এর কত টাকা দিচ্ছেন? মার্কেট মার্কেটে চলতে তিনশো, আপনি দেবেন দুশো আশি।
সব ধরনের আইটেম অল্প অল্প করে নেবেন। আপনি মনে করেন দশ হাজার টাকা মাল নেবেন বা বিশ হাজার টাকা মাল নিলেন, যে কিছু চললো কিছু চললো কিছু চললো না, শেষ করে অন্য মাল নেবেন, ব্যবসা সফলতা আসবে। যখন ব্যবসা করবেন ইনশাল্লাহ সফলতা পাবেন আল্লাহর রহমতে।
আজকে পুরো ভিডিওতে কথা হলো মহিন ভাই। আসসালামু আলাইকুম মহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রবিউল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মহিন ভাই, আপনার প্রতিষ্ঠানে মূলত যখন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসেন ইন্ডিয়া থেকে, তখনই কিন্তু প্রোডাক্টগুলো দেখানো হয়।
জি জি জি
মূলত এই পাশে যা রয়েছে সবই কুন্দন দুল না ভাই?
জি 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 কোন দোল ভাই?
এখানে যা দেখতে পাচ্ছেন সব কুন্দন দুল, আর এখানে দেখেন সব কিন্তু রানিং দুল। এগুলো সবই ইন্ডিয়ান দুল না ভাই?
জি জি ইন্ডিয়ান দোল এগুলো।
ইন্ডিয়ান দুল রয়েছে। আপনার দুল শুরু হয়েছে কয় টাকা থেকে?
দোল আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম রেঞ্জের থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা দুশো টাকা পর্যন্ত দুল রয়েছে। আর এই পাশে এগুলো কি বলা হয়?
এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান ভাই, মণিপুরি সীতাহার।
আচ্ছা আচ্ছা, এগুলো মণিপুরি সীতাহার। আর উপরে
হ্যাঁ আর এগুলো এগুলো একই।
এক। আচ্ছা, তারপর এই এই সাইডে দেখেন বাচ্চাদের আইটেম।
জি জি এগুলো হ্যাঁ মন্তানি, এগুলো সীতা মন্তানি চোকার এগুলা।
আচ্ছা আচ্ছা, চোখার আইটেম না ভাই?
জি জি এগুলো হচ্ছে German silver choker.
ওকে, German silver choker item দেখেন চমৎকার।
জি জি আর এগুলো যে শীতের মৌসুম তো, যে বিয়ের সীতাগুলা, এই বিয়ের পার্টি সীতা এগুলা, পার্টি সীতা এগুলা, এগুলো জি জি পার্টি সীতা।
আর উপরে হুম, আচ্ছা আচ্ছা, এসব পারি সীতা, সীতাহার সেট।
জি অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে এগুলো বেশিরভাগ পরে আর কি।
আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা
সব কোন ধরনের সব কোয়ালিটিগুলো, সব বাইরের প্রোডাক্টগুলো, সব পাকিস্তানি প্রোডাক্ট এগুলো, পাকিস্তানি, দুবাই।
সব বাইরের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু আমরা কালেকশনগুলো দেখাবো।
জি
তার পাশে এই পাশে দেখেন চুড়ি, পাথরের চুড়ি না ভাই?
এগুলো এগুলো পাথরের ছুরি আছে, তারপরে হচ্ছে এগুলো পাথরের ছুরি।
এগুলো সব দেখেন সব পাথরের চুড়ি।
জি
পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। আমরা আজকের ভিডিওতে আইডিয়া শেয়ার করব, কি কি কালেকশন নতুন এসেছে সেগুলো শেয়ার করবো। দেখেন দেখেন অসংখ্য চুড়ি কালেকশন রয়েছে।
ওইদিকে আবার ডায়মন্ড কাটার সেট আছে, এগুলো পাল সেট, ডায়মন্ড কাটার সেট, এগুলো অনেক ডিজাইন আছে।
হুম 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 ডায়মন্ড কাটের পার সেট রয়েছে। আর এদিকে কিন্তু অনেক দামি দামি সেল সেট রয়েছে, মানে ডায়মন্ড কাটের সেট রয়েছে।
জি জি ডায়মন্ড কাটার সেট রয়েছে।
এখানে অসংখ্য আইটেম রয়েছে,
আবার এগুলো হচ্ছে মানে এখনো হিট মাল, এগুলো ভাবলে এই যে ভাবলি আছে।
নতুন আসছে না ভাই?
জি এগুলো
চমৎকার, আমরা দেখাবো ইনশাল্লাহ, সবই দেখাবো ইনশাল্লাহ। পুরা ভিডিওটা না টেনে আমাদের সাথে দেখতে থাকুন। সহজ ঠিকানা ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ড আলামিন স্টোর না ভাই?
জি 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 আলামিন স্টোর। হ্যাঁ
আপনি ঢাকা চকবাজার যখন হাজি সেলিম টাওয়ার আসবেন, এই দেখতেছেন এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে তার পাশেই কিন্তু দোকান হচ্ছে আলামিন স্টোর।
জি, আমাদের দোকান নাম হচ্ছে আট, দোকানের নাম হচ্ছে আলামিন স্টোর, সব নাম হচ্ছে আটত্রিশ, সব নাম নেম হচ্ছে আটত্রিশ।
আটত্রিশ। আচ্ছা,
আটত্রিশে আসলে ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করলে আমাদের যে স্ক্রিন নাম্বার, যে নাম্বারগুলো শো করবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে।
হুম, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি জি, আমরা বেশিরভাগই আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি আর ট্রান্সফারের মাধ্যমে দিয়ে থাকি।
হোম ডেলিভারি সিস্টেম রয়েছে বর্তমানে, আপনার হোম ডেলিভারি সিস্টেমও রয়েছে।
জি জি, হোম ডেলিভারি সিস্টেম রয়েছে বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে মহিন ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি, প্রথমে ভাই ব্যবসার উদ্দেশ্য তো সবসময় বলি, আর এখন বর্তমানে আমি বলতেছি যে এখন শীতের মৌসুম, এখন বর্তমানে যে বিয়ের শাদীর উপলক্ষে আমরা প্রচুর পরিমাণ নতুন কিছু কালেকশন নামছে ভাই, তো এই জন্য মূলত আমি ভিডিওটা করা।
আচ্ছা, ওকে,
যারা নতুন ব্যবসা শুরু করবেন, যে সমস্ত বেকার ভাইরা আছে তাদের জন্য সুখবর রয়েছে ভাই, অনেক সুখবর রয়েছে।
হুম, আচ্ছা, ওকে বলেন।
যারা যে সমস্ত বেকার ভাইরা আছে তাদের জন্য অনেক সুখবর। যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে শুরু করেন, বেকার না থাকবেন, বেকার না বসে থেকে আপনারা ইনশাল্লাহ অল্প থেকে দশ হাজার বিশ হাজার থেকে জি জি হ্যাঁ করতে পারবেন।
আচ্ছা, আর পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনি অনলাইনে করতে পারবেন, আবার মার্কেটিংও করতে পারবেন, বিভিন্ন দোকানে দোকানে সেল করতে পারবেন।
সুখবর এই জন্য ভাই যে যারা মনে করেন নতুন ব্যবসা শুরু করবে, ধরেন দশ হাজার টাকা মাল নিল বা পাঁচ হাজার টাকা মাল সেল করলো, পাঁচ হাজার টাকা মাল সেল করতে পারলো না, এটা পরিবর্তন অন্য মাল নিতে পারবে, এই সুযোগ সুবিধা দেওয়া আছে ভাই।
ইয়েস, ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই?
আমাদের মূলত আজকে শীতে শীতে দিয়ে শুরু করবো।
আচ্ছা দেখেন, সেখানে এগুলো জিনিস দিয়ে শুরু করেন ভাই।
জি জি, এগুলো চোকার, নতুন চোকার নামছে ভাই, এগুলো বর্তমানে এগুলো চলতেছে ভাই।
খুলেন, একটা একটা খুলেন দেখেন ভাই।
জি ভাই, এগুলো প্রচুর চলতেছে।
একটা দেখালে কিন্তু প্রত্যেকটা জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
জি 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 জি
যেমন ভাই কিন্তু এটা এটা দেখাচ্ছে, আপনি এটা স্ক্রিনশট পাঠাবেন, বাকিগুলো ভাই কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
জি জি,
যেমন দেখেন এগুলো কি আইটেম, কি নাম বলা হয় ভাই?
এগুলো চোকার ভাই, এগুলো মন্তানি চোকার।
চোখার, মুলতানি চোখার।
জি জি ভাইয়া, এগুলো হচ্ছে আমরা হচ্ছে দুশো তিরিশ টাকা ভাই, দুশো আশি টাকা এগুলো।
এগুলো কেমন দাম ভাই বলেন তো? দুইশো তিরিশ টাকা।
জি জি, দুশো, এগুলো হচ্ছে দুশো আশি আশি টাকা পড়বে।
এটা টিকলি সহ দুইশো আশি টাকা।
কালার আছে ভাই।
দুইশো তিরিশ ক্রয় করে আপনারা কিন্তু চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন।
জি জি জি, এগুলো প্রচুর কোন এগুলো সব কোয়ালিটি মাল বুঝছেন, একটু ভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট মাল।
দেখেন চমৎকার। হুম হুম, জাস্ট আমি কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হোলসেলে পেয়ে যাবেন।
জি জি, এগুলো হচ্ছে আপনার টিকলি সব মন্তানি ভাইয়া কোয়ালিটি।
মুলতানি না ভাই?
জি জি, দুশো পঞ্চাশ টাকা পরে, একশো আশি টাকা পড়ে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা একশো আশি টাকা, একশো আশি টাকা পড়বে, দুইশো পঞ্চাশ টাকা।
জি জি জি, দুশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
এগুলো কিন্তু খুব ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সব বাইরে প্রোডাক্ট এগুলো।
এগুলো কিন্তু বাংলাদেশি না ভাই, এগুলো কিন্তু খুবই ইন্ডিয়ান, কিন্তু ভালো প্রোডাক্ট কিন্তু।
জি, তারপরে এগুলো আছে ভাইয়া হচ্ছে আপনার দুশো আপনার পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা তারপর আচ্ছা, জার্মান সিলভার বলা হয় না কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, জামা ছিল ভাই এগুলো দুশো বিশ টাকা পড়বে, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, দুশো বিশ টাকা, দুশো বিশ। ভাই আর মহিন ভাই, বিষয়টা হচ্ছে আমাদের ভিডিওগুলো যারা দেখে সবাই কিন্তু এখন স্মার্ট, মানে এখন আপনি দাম বেশি বলে যদি কাস্টমার কিন্তু বুঝতে পারবে।
জি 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 জি, দামের ক্ষেত্রে ইনশাল্লাহ ওরা বুঝতে পারবে, এগুলো মাল দেখলে কোয়ালিটির জিনিস দেখলে ওরা বুঝতে পারবে যে আসলে এগুলো তো বাংলা বাংলা মাল কম বিক্রি করি ভাই, বুঝছেন, সবগুলো কোয়ালিটি মাল বিক্রি করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, অর্থাৎ এখানে যেগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবই কোয়ালিটি সম্পূর্ণ দামি আইটেম না ভাই?
জি জি জি, না যারা আমাদের থেকে ইনশাল্লাহ নেয় এরা বুঝতে পারবে যে আলাম স্টোর, আমাদের আলাম স্টোরে একটু ইয়ে আছে, আমাদের গোডেল আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
সব কাস্টমার ইনশাল্লাহ আমাদেরকে বলে যে ভাই আমি ভালো মাল উঠেছি, ভালো মালে বিক্রি করি আমরা ইনশাল্লাহ, কখনো কখনো কম পেলে পাইনি এখনো পর্যন্ত।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা।
এগুলো আছে দুশো বিশে ভাই, বুঝছেন? জি ভাই, এগুলো আছে আমার তিনশো আশি, এগুলো আছে দুশো টাকা ভাই।
তারপরে তিনশো আশি, দুশো টাকা,
এই যে এগুলো আছে আমরা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ প্রচুর পরিমাণ ডিজাইন আছে, জাস্ট একটা করে স্যাম্পল দিচ্ছি আপনাকে।
দুশো। আচ্ছা আচ্ছা, হুম, একটা স্যাম্পল দিলেই হবে, বাকিগুলো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা ভিডিও কল দিয়ে মাল নেবেন।
হ্যাঁ জি জি, এগুলো আছে তিনশো টাকা, মন্তানি টিকলি সহ। হ্যাঁ ভাই টিকলি সহ তিনশো।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো? তিনশো টাকা।
এই যে ব্ল্যাক ব্ল্যাক চোকার, এগুলো হচ্ছে দুশো আশি টাকা পড়বে।
ওকে, হুম, আসলে এগুলো খুলে দেখালে আপনি বুঝতে পারেন, খুবই সুন্দর একটা আইটেম কিন্তু, খুবই সুন্দর আইটেম ভাই।
খুব সুন্দর এগুলো, বুঝছেন, কোয়ালিটি মাল।
কয়েকটা খুলে দেখেন ভাই, কয়েকটা খুলে দেখেন, দর্শকের চিনতে সুবিধা হবে।
এগুলো হচ্ছে এই যেগুলো আছে অনেক সুন্দর, অনেক চলতেছে এগুলো ভাই, বুঝছেন ভাই রবিউল ভাই, এগুলো অনেক চলতেছে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এই যেগুলো তিনশো আশি টাকা, এগুলো এগুলো কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ভাই।
তিনশো আশি টাকা। দেখেন তিনশো আশি টাকা, কালার গ্যারান্টি সব পেয়ে যাবেন।
জি জি, কালার গ্যারান্টি ভাই। এগুলো প্রচুর পরিমাণ মাল নামছে।
তিনশো আশি টাকা। ওকে, হুম হুম হুম
হ্যাঁ রবিউল ভাই। তারপরে এই যেগুলো আছে রবিউল ভাই, এগুলো দুশো চল্লিশ টাকা পড়বে।
হুম হুম দুশো চল্লিশ টাকা।
জি, তারপর রবিউল ভাই এগুলো আছে মাত্র হচ্ছে আপনার নব্বই টাকা কিনা পড়বে, নব্বই টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা, মাত্র নব্বই টাকা। কি বলেন, শুধু নব্বই টাকা?
হ্যাঁ এগুলো জি শুধু নব্বই টাকা।
এটা মাত্র নব্বই টাকা পার পিস আপনি বিক্রি করবেন, দুইশো আড়াইশো বা দেড়শো টাকা সেল করেন, ষাট টাকা লাভ থাকবে।
জি জি, দেড়শো টাকা সেল করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম নতুন একটা আইটেম ভাই, দেখেন নতুন একটা আইটেম মাত্র আশি টাকা।
তারপরে এগুলো আছে, জি ভাই এগুলো হচ্ছে আশি টাকা পড়বে, শুধু আশি টাকা, নশো নশো ষাট টাকা ডজন, আশি টাকা পড়বে।
লং, এটা কিন্তু ভাই এক ধরনের প্রজাপতি দেওয়া রয়েছে, মাত্র আশি টাকা।
জি জি, এই যেগুলো আছে আমার, জি নতুন আইটেম এগুলো, এগুলো আছে আমার হচ্ছে একশো টাকা পড়বে রবিউল ভাই।
এটা কিন্তু নতুন আইটেম ভাই, দেখেন এটা কিন্তু নতুন আইটেম, দেখেন চমৎকার। একশো টাকা পার পিস, একশো টাকা ভাই, চমৎকার।
জি জি, এগুলো কালার আছে। হ্যাঁ জি, একশো টাকা পড়বে চোকার।
এগুলো আইটেম দেখলে ভালো লাগে ভাই, দর্শকের খুশি হয় এটা কম দামে আইটেম দেখলে।
এই যেগুলো আছে, জি এগুলো ডিজাইন আছে।
মেলা মাহফিল আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, এগুলো আছে আমরা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে ভাই
জি, তারপরে এগুলো ডায়মন্ড কাটের মালগুলো ভাই, এগুলো আছে আমরা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 কত টাকা? ছয়শো পঞ্চাশ।
এই যেগুলো আছে ডিজাইন, যে ডিজাইন আছে ডায়মন্ড কাট এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
আর এগুলো সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ, এগুলো দামি আইটেম।
হুম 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 এগুলো দামি আইটেম ভাই, এগুলো আসলে এই দেখেন এগুলো সব ইন্ডিয়ান এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো পালের আইটেম, পালের আইটেম না ভাই, এগুলো সব পালের আইটেম, এগুলো হোলসেলে পেয়ে যাবেন।
জি জি, সব ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো। জি জি, এই ডিজাইন প্রচুর ডিজাইন, পরিমাণ ডিজাইন আছে।
হুম, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ টাকা পড়বে। জি, তারপরে এগুলো আছে রবি ভাই,
চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কুরিয়ারে মাল পাঠায়।
এগুলো ডিজাইন হাজার ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা আছে, এগুলো তিনশো ষাট টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে
হ্যাঁ ডিজাইন,
তিনশো ষাট, তিনশো সত্তর
যাবেন এই আইটেম। এগুলো মানে কপি ডায়মন্ড কাট না ভাই,
জি
সব ডিজাইন।
অরিজিনাল হলে তো অনেক দাম।
জি জি, এগুলো একটু কোয়ালিটি ভাই, লক করা, এগুলো সবগুলো লক করা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব
আর এগুলা সহজে নষ্ট হবে না, আপনি ছ
জি জি,
হুম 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 আচ্ছা ওকে ভাই,
মাসে এক বছর ইউজ করতে পারবেন।
যেগুলো ডিজাইন আছে এগুলো।
তার পাশে তার পাশে হুম হুম হুম
তারপরে কম রেঞ্জের এগুলো আছে ভাই আপনার আছে, এই যেগুলো আছে আপনার আছে একশো একশো ষাট টাকা ভাইয়া।
এগুলো কত করে ভাই? একশো ষাট।
জি জি, এগুলো আছে ভাইয়া, এগুলো ডিজাইন আছে বুঝছেন, এই যে ডিজাইন আছে,
আচ্ছা, হুম হুম এগুলো কি দাম কমে? বাংলাদেশি
এগুলা
দাম কম,
আইটেম
এগুলা বাংলা প্রোডাক্ট, এগুলো আমরা
দাম জি জি
এগুলো কত করে?
আসলে আমরা
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কিনে পড়ে।
কম বেশি
কাস্টমার রাখার জন্য ভাই, অনেকে চায় না।
এই যে জি জি, একশো আশি টাকা। এগুলো মনে করেন
কাস্টমার যেন বুঝে।
একশো আশি টাকা।
মশলা চলে ভাই, বুঝছেন, ঢাকা সিটিতে এগুলো চলে না, মশলা চলে।
হ্যাঁ, মেলা মাহফিলে মফস্বলে চলে।
যারা মশলা দোকানদারি করবেন এগুলো নিবেন ইনশাল্লাহ। এগুলো বাং একশো ষাট টাকা, একশো সত্তর টাকা এরকম রেঞ্জের ভাই, ঠিক আছে।
একশো কয় টাকা? ষাট টাকা। ওকে ভাই, একশো ষাট সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণ ডিজাইন আছে। হ্যাঁ রবিউল ভাই, তারপরে দুল কালেকশন প্রচুর প্রচুর পরিমাণ আছে দুল
আচ্ছা আচ্ছা, আমাকে যেটা বললেন দুল কালেকশন অনেক আসছে ভাই, নিউ নিউ কালেকশন দুল।
এগুলো এগুলো অনেক অনেক ডিজাইন আছে, এগুলো এগুলো
কালেকশন।
ওকে ভাই, দেখেন ভাই
ডিজাইন আছে অনেক।
তারপরে এগুলো আছে পার্টি দুল ভাই, পার্টি সেট গুলো দেখাই আপনার, কোয়ালিটি মালে বেশিরভাগ আমরা বিক্রি করি এগুলো।
ইনশাল্লাহ। হুম হুম
এই যে ভাই এগুলো সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, সাতশো
আমরা মূলত বেশিরভাগ
জি
পঞ্চাশ।
কোয়ালিটি মাল বিক্রি করি।
জি জি,
আসলে আমি আপনার দর্শকদের দেখিয়ে দিই, এটা খোলেন তো ভাই, একটু খোলেন।
যে কোয়ালিটি মাল এগুলো ভাই, বুঝেন।
মানে এই একটা আইটেম দেখেন, পাথরগুলো এত সুন্দর লক করা, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন,
জি জি
আমাদের দোকানে আসলে কোয়ালিটি মাল পাবে বেশি, সবচেয়ে বেশি কোয়ালিটি।
বাংলাদেশে না, এটা বাংলাদেশি আইটেম না যে আপনি মানে ই হবে। সাতশো পঞ্চাশ।
আমরা লোকাল মাল
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ডিজাইন আছে ভাই, কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন? কয়েকটা দেখাচ্ছি, জাস্ট দোকানে আসলে ইসার পরে বাকিগুলো ছবি দিয়ে দেবো।
ওকে ওকে ওকে। অন্য অন্য কালার দেখেন ভাই, এই একটা আইটেম দেখেন, হোলসেল দামে আপনি পেয়ে যাবেন।
এই যে এগুলো কালার আছে, ডিজাইন আছে।
দেখেন চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা,
এই যেগুলো আছে ভাই রবিল ভাই, মাত্র তিনশো টাকা পড়বে।
হুম হুম, তিনশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস পাবেন, তিনশো টাকা পড়বে।
হুম হুম, এই যেগুলো তিনশো টাকা পড়বে এগুলো রবিল ভাই।
ওকে ভাই, ওকে ঠিক আছে,
জি জি, ডিজাইন আছে, একটা মাল দেখা রাখি আমরা তিনশো টাকারটা। এগুলো আছে ভাই, এগুলো তিনশো। হ্যাঁ, এগুলো কোন ধরনের কোন ধরনের এগুলো?
তিনশো টাকা পার পিস না ভাই?
জি, তিনশো টাকা পড়বে এগুলো হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলো তিনশো টাকা পড়বে, বক্স তিনশো টাকা মাত্র অনলি।
তিনশো টাকা পার পিস। ওকে, সো বন্ধুরা ভিডিওটা না টেনে দেখবেন, আমরা অনেক কালেকশন দেখাবো।
জি
আহ মুইন ভাই, বিয়ে শাদীর সিজন যখন হয়, বিয়ের যে আইটেমগুলো গহনা শুধু শুধু কিন্তু ওই বর কনে পড়ে না, আত্মীয় স্বজন যারা বিয়ে খেতে যায় তাদেরই দরকার হয়।
জি ভাইয়া, জি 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 জি
সুতরাং বিয়ের সাথে বিয়ের সাথে সিজন মানে আপনার জুয়েলারি আইটেম মাস্ট বি চলবে।
জি জি, এগুলো ভাই তিনশো বিশ টাকা হোলসেল প্রাইস।
এই আইটেমগুলো বলেন তো ভাই কেমন দাম? তিনশো বিশ টাকা দিয়ে ক্রয় করে আপনারা বিক্রি করতে পারেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
জি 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 জি
আবারও বলছি, এই ভিডিওটা আপনি শেয়ার করে রাখতে পারেন। তিনশো বিশ টাকা ভাই বলছে একটা হার্ট সেট, আপনি সরাসরি দোকানে আসবেন এক পিসও পেয়ে যাবেন।
জি,
সেক্ষেত্রে দোকানে আসতে হবে। অনলাইনে নিতে হলে মিনিমাম কত টাকার মাল নিতে হবে ভাই?
মিনিমাম দুই হাজার টাকা মাল নিতে হবে, দুই হাজার টাকা সর্বনিম্ন
মিনিমাম দুই হাজার টাকার মাল আপনি পাইকারি দামে নিয়ে নিলে আপনাকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা।
বিশ টাকা।
ওকে, তারপরে ভাই মাত্র দুশো টাকা।
জি ভাই, এটা আছে দুশো টাকা হোলসেল প্রাইস। জি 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 জি, অবশ্যই দিয়ে দেবো।
মহিন ভাই, এই যে দাম বলা হচ্ছে অবশ্যই পনেরো দিনের ভিতরে যদি আসে এই দাম পাবে, যেহেতু আপনাদের কালেকশন অলরেডি আছে, দুইশো টাকা আপনি পেয়ে যাবেন এটা।
জি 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 জি, অবশ্যই এই দামে পাবে, এই দামে পাবে। জি জি, অবশ্যই আছে।
ওকে ভাই, তারপরে ভাই ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখাই আমরা।
জি জি, তারপরে এটা আছে ভাই, এই যেগুলো আছে কাটাই তিনশো টাকা মাত্র অনলি, মাত্র তিনশো।
কাটাই আগে ছিল কত টাকা ভাই?
এগুলো আছে আগে আসলে ছশো টাকা, এখন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
জি জি, টিকলি সহ ভাই, এই যে ডিজাইন আছে, হ্যাঁ, স্ক্রিনশট লাইন তিনশো টাকা মাত্র অনলি।
দেখেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। ওকে ভাই, তার পাশে তারপরে ভাই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ভাই এটা এটা আছে, এই যে এটা আছে দুশো পঞ্চাশ টাকা ভাই। জি, আর এটা মাইদ্র রবিল অনেক কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ, মাত্র হচ্ছে মাত্র একশো ত্রিশ টাকা, মাত্র একশো ত্রিশ টাকা অনলি, একশো ত্রিশ টাকা।
ওকে, হুম কি বলে এটা একশো তিরিশ, এটা দুলো আছে দেখতেছি, এক দুই তিন, তিন লাইনের এটা সহ পাচ্ছেন একশো তিরিশ টাকা।
এটা কালার আছে, জি, একশো তিরিশ টাকা মাত্র অনলি।
মহিন ভাই দিতে হবে আপনাকে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো ভাই, কালার আছে, কালার মিলে বললে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র একশো তিরিশ টাকা।
এই যে ডিজাইন আছে একশো তিরিশ টাকা।
দেখেন আপনি যেটা নিতে চান একশো তিরিশ টাকা পেয়ে যাবেন, একশো তিরিশ টাকা।
জি জি ভাইয়া, মাত্র দুশো টাকা অনলি ভাইয়া, এটা দুশো টাকা অনলি, কালার গ্যারান্টি ভাই, এক বছর কালার গ্যারান্টি দিবেন।
এটা কি বলা হয় ভাই? এটা কিন্তু বাংলাদেশি কি না বিদেশি?
এটা হচ্ছে দুশো আশি টাকা ভাই। না, এগুলো ইন্ডিয়ান ভাইয়া, ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো, মাত্র দুশো অনলি।
দুশো টাকা। কি কি আছে দেখি, একটা দুল রয়েছে, দুল সহ পেয়ে যাচ্ছেন দুশো টাকা।
এলমেট ডিজাইন আছে ভাই আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ জি, দোল আছে, জি, মাত্র হচ্ছে এটা দুশো।
স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
আর এগুলোর মধ্যে ডিজাইন আছে ভাইয়া, ডিজাইন আছে, হ্যাঁ, এগুলো ডিজাইন আছে, ডিজাইন আছে, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা, আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, আপনারা এই অনুসারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাই জার্মান সিলভারটা এই যে অনলি তিনশো টাকা পড়বে, জার্মান সিলভার তিনশো।
ওকে, তারপরে ভাই মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ভাই।
জি, এর ডিজাইন আছে প্রচুর, হ্যাঁ, স্টক অনেক ডিজাইন আছে, জাস্ট একটু কয়েকটা দেখাচ্ছি আপনাকে রহিল ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র তিনশো টাকা। ওকে ভাই, আপনি স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন এই একটা আইটেম।
তারপরে এটা
এখানে তো অনেকগুলো সাদা রাখছেন না ভাই?
এই যে দেখেন, জি জি,
আমি দেখিয়ে দিই একটা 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 দেখিয়ে দিই। দেখেন এই একটা আইটেম দেখেন এখানে, এগুলোর নাম কি বলা হয় ভাই বলেন তো?
দেখেন ডিজাইন অনেকগুলো আছে ভাই। এগুলো হচ্ছে পার্টি পার্টি শিটে ভাই, কোন দুনো?
পাটি সীতা।
জি জি, কোন দুনের পার্টি এগুলো কালার গ্যারান্টি ভাই, ম্যাটেরিয়াল এগুলো অরিজিনাল নষ্ট হবে না, এক দুই বছর কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো বেশিরভাগ কোথায়?
যে দেখছেন কোয়ালিটি দেখছেন, নষ্ট হবে না ভাই এগুলো, কোয়ালিটি মাল এগুলো একবারে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই। এগুলো সবই কিন্তু মানে এগুলো কোন দেশ থেকে আসছে ভাই?
এগুলো সবগুলো হচ্ছে আমরা হচ্ছে বোম্বে থেকে আসছে ভাইয়া।
বোম্বাই না ভাই?
জি জি, এগুলো বোম্বে থেকে আসছে।
আপনারা নিজেরাই তো ইম্পোর্ট করেন না ভাই?
জি, নিজের ইম্পোর্ট করে যাবে।
আপনারা নিজেরাই এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকেন।
জি জি জি,
দেখেন চমৎকার, এগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে। আচ্ছা, এগুলো একটা আইডিয়া দেন ভাই, কোনটার কেমন দাম? মানে সব কি একই দাম?
এই যে এটা ভাই তিনশো পঞ্চাশ টাকা, না বিভিন্ন ভাই ভাই তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
তিনশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো, হ্যাঁ ডিজাইন আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা সেল হয় কেমন ভাই?
এগুলো মাত্র সাতশো আটশো টাকা সেল করতে পারবে ম্যাক্সিমাম।
মানে সাতশো আটশো টাকা সেল করতে পারেন, পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ ভাইয়া।
দেখেন মানে কিছুটা কাজ যখন এটা বেশি থাকবে দাম একটু বেশি হবে।
জি জি, ডিজাইন আছে, হ্যাঁ জি জি জি, এই যে ভাইয়া ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে এগুলোর মধ্যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে এখানে।
দেখেন চমৎকার। ওকে ভাই, হুম হুম হুম, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
জি, হোলসেল এই ডিজাইন আছে, তারাও স্যার ডিজাইন আছে, কয়েকটা স্যাম্পল।
ওকে ভাই, মানে আপনার কাছে অনেক রয়েছে বন্ধুরা, আপনি আসেন পেয়ে যাবেন, অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ জি জি। তারপরে এগুলো আছে রবিউল ভাই তিনশো, এগুলো এগুলো আছে তিনশো মিনাকারি, এগুলো কালার গ্যারান্টি।
হুম হুম হুম,
হ্যাঁ, মাত্র তিনশো টাকা অনলি।
কয় টাকা ভাই বলছিলেন? তিনশো টাকা।
জি জি, কালার আছে, ডিজাইন আছে রবিউল ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, জাস্ট এই যেগুলোর অনেক ডিজাইন আছে, কালার আছে, জাস্ট এই ভিডিওতে এনে দেখেন তিনশো টাকা।
এই দেখেন এখানে পেয়ে যাচ্ছেন।
তারপরে রবিউল ভাই এগুলো আছে, জি এগুলো দামি, এগুলো কোয়ালিটি একবার কোয়ালিটি, এগুলো সাথে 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 ম্যাচিং করতে পড়তে পারবে।
এগুলো কিন্তু খুব দামি আইটেম ভাই, দেখেন কোয়ালিটি আইটেম। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে ভাই দুশো ষাট টাকা, এগুলো দুশো ষাট, এগুলো আছে দুশো ষাট ভাই।
দুইশো ষাট টাকা।
বিভিন্ন প্রাইসের মাল আছে বুঝছেন ভাইয়া, এগুলো দুশো ষাট টাকা ডিজাইন আছে। হ্যাঁ,
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে ভাই। তার পাশে ভাই
তারপর রবিউল ভাই এটা আছে তিনশো আশি টাকা পড়বে এগুলা।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
জি, তিনশো আশি টাকা পড়বে এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দুশো আশি।
তারপরে এগুলো আছে রবিউল ভাই মাত্র হচ্ছে আমরা হচ্ছে দুশো আশি, দুশো আশি গুলো ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলো শাড়ির সাথে লং শাড়ির সাথে পড়তে হবে, এগুলো টাসেল সিস্টেম, টাসেল সিস্টেম, মাত্র দুশো আশি টাকা পড়বে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে ভাইয়া রবিউল ভাই, এই যেগুলো ডিজাইন আছে, হ্যাঁ কোয়ালিটি আছে।
হুম হুম হুম, ওকে।
তারপরে হাজারো হাজারো ডিজাইন আছে ভাইয়া।
হাজারো আছে, আপনি ভিডিও কল দেন ভাই। এগুলো
এগুলো আছে মাত্র হচ্ছে আমরা একশো পাঁচচল্লিশ টাকা অনলি, পাঁচচল্লিশ।
একশো একশো পাঁচচল্লিশ।
জি জি, ডিজাইন আছে রবিউল ভাই, দেখেন এই যে একশো পাঁচচল্লিশ টাকা কিনে পড়বে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনি ডিজাইনগুলো স্ক্রিনশট নেন। এটা একশো পাঁচচল্লিশ টাকা, এত কম দাম ভাই।
জি জি, আর এগুলো আছে একশো নব্বই টাকা কিনে অনলি।
মানে এটা ছিল একশো পাঁচচল্লিশ আর এটা একশো নব্বই।
জি জি জি, অনেক করে ভাই কালার আছে, প্রত্যেকটা কালার ছয় সাতটা করে কালার আছে।
আচ্ছা দেখেন
হ্যাঁ জি, একশো নব্বই টাকা কিনে পুরো পার্টি সেট এগুলো বুঝছেন।
একশো নব্বই টাকা, এত বড় একটা আইটেম মাত্র একশো নব্বই টাকা। আপনি যদি বিশ্বাস না করেন শেয়ার করে এসে দোকানে এসে বলেন ভাই এই ভিডিওটা ছেড়ে দিয়েছি একশো নব্বই টাকা বলেছিলেন, দেন আমাকে।
জি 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 জি। তারপরে এগুলোর সাথে আবার আংটি আছে মুলতানি, ন ষাট টাকা, আশি টাকা ডজন, আপনার ন ষাট টাকা।
ও আচ্ছা আচ্ছা, নশো ষাট টাকা ডর্জন পড়বে না ভাই?
জি জি জি, আশি টাকা মাত্র অনলি আশি টাকা।
এগুলো কিন্তু খুবই দামি আইটেম ভাই। এই যে নতুন আইটেম যেটার জন্য আপনি ডেকেছেন না ভাই, এটার জন্য কিন্তু ভাই ডেকেছে এই একটা আইটেম।
জি জি, নতুন আইটেম এগুলো অনেক চলতেছে ভাই। হ্যাঁ জি জি
দেখেন চমৎকার একটা আইটেম।
জি জি, এগুলো কালার আছে, কালারফুল আছে, কালার আছে, প্রত্যেকটা ছয়টা করে কালার আছে।
আপনি আমার চ্যানেলে কিন্তু এটা নতুন ভাই। দেখেন এটা কি নাম বলা হয় বলেন তো ভাই?
জি, এগুলো ভাবলি বলে ভাই।
বাহুবলী।
জি জি, কোন দিন ভাবলি, এগুলো কালার আছে ভাইয়া, প্রচুর কালার আছে।
এই কানের সাথে এভাবে এভাবে নেয় না ভাই, এভাবে নেয় আর কি।
জি জি, কানের সাথে, জি জি জি, এভাবে এভাবে পরে। জি
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
জি, দেখেন ডিজাইন আছে ভাই, কালার আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে রবিউল ভাই।
হুম হুম হুম, দেখেন চমৎকার এই একটা আইটেম। নতুন আইটেম যখন দোকানে রাখবেন অবশ্যই অনেক ভালো দামে সেল করতে পারবেন।
জি জি,
আর নিত্য নতুন আইটেম কিন্তু আমাদের ঢাকা এক্স ওয়াই জেড চ্যানেলে আমরা দেখিয়ে দিই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন দাম জানতে ফেসবুক পোস্টে।
তারপর রবিউল ভাই এগুলো আছে, এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা পড়বে, দুশো পঞ্চাশ টাকা পড়বে।
তারপরে ভাই দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আর কি।
তারপর রবিউল ভাই এগুলো আছে, এই যে দুল,
হুম হুম, এর কি নাম বলা হয় দুলের ভাই?
এগুলো ধুল বলে ভাই, এগুলো এগুলো ধুল আছে, ধুলের ডিজাইন প্রচুর ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা। হুম, এই দেখেন এখানে দুলের ডিজাইন।
দুলের ডিজাইন আছে, দুলের একদম বক্স।
ধুলের ডিজাইন আছে।
এই যে এগুলো সব বক্স।
এই যে ভাই একশো দশ টাকা, এগুলো আছে নব্বই টাকা, এগুলো আছে এই যে একশো আপনার নব্বই টাকা, এটা এটাও নব্বই টাকা ধরবো, এটা একশো দশ টাকা।
হুম হুম হুম, নব্বই টাকা। আচ্ছা, হুম হুম হুম। আগে কেমন সেল করেছিলেন ভাই?
হ্যাঁ আগে একশো বিশ টাকা বিক্রি করছিলাম ভাইয়া,
এখন আগে বিশ একশো বিশ টাকা ছিল, এখন দিচ্ছেন মাত্র নব্বই টাকা।
শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে ষাট টাকা ভাইয়া অনলি, এটা কালার আছে এটা শুধু ষাট।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা,
এই যেগুলো আছে আপনার পঁচানব্বই টাকা ভাইয়া, শুধু পঁচানব্বই টাকা কিনে পড়বে।
মাত্র পঁচানব্বই টাকা না ভাই? আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টাকা পিস পড়বে।
কালার আছে ভাইয়া,
ওকে ভাই, হোলসেল দামে।
ডিজাইন আছে ভাই, এগুলো আছে একশো বিশ, এগুলো একশো বিশ, এই যে এগুলো একশো বিশ, একশো বিশ, এগুলো একশো বিশ, একশো বিশ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কিছু চুড়ি দেখিয়ে দেন ভাই, অনেক কালেকশন দেখিয়েছি।
ডিজাইন আছে প্রচুর পরিমাণ ডিজাইন। কথা বলছেন রবিল ভাই। আর এগুলো সিটি ভেন্ডি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চুড়ি চুড়িগুলো যেখানে এখানে দেখিয়েছেন এগুলো একটু দেখিয়ে দিন, এগুলো সাদা রাখছেন আর কি।
জি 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 ভাই, এই যে এগুলো আছে পাট ইয়ে আপনার সেট ছুরি ভাইয়া, পাথরের কালার, কালার গ্যারান্টি ভাইয়া।
হ্যাঁ মহিন ভাই বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেন তো ভাই?
এগুলো পাট সেট, এগুলো পরে হচ্ছে আপনার হচ্ছে দুশো আশি টাকা সেট ভাইয়া, দুশো আশি টাকা সেট।
দুশো আশি টাকা সেট।
এগুলো দুশো আশি টাকা সেট পরে কিনা, একই দুশো আশি টাকা সেট পরে এগুলো।
এটা কত টাকা ভাই? পুরো সেট দুশো আশি টাকা।
জি জি দুশো আশি টাকা সেট পরে।
আচ্ছা আচ্ছা, আর এটা এই সেটটা
এই সেটটা পরে দেড়শো টাকা মাত্র, অনলি দেড়শো, দেড়শো টাকা কিনে পড়বে, শিওর হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এ কি বলেন, দেড়শো টাকা? শিওর? আমার কাছ থেকে খুব ভালো লেগেছে ভাই, মাত্র দেড়শো টাকা পুরা সেট।
এটা একবারে দেড়শো টাকা কিনে পড়বে।
দেখেন চমৎকার, দেড়শো টাকা দুই জোড়া পেয়ে যাচ্ছেন।
এগুলো আছে বারোশো টাকা ডজন, একশো, এটা ভাই বারোশো টাকা ডজন, একশো টাকা কিনে পড়বে।
একশো টাকা।
এগুলো একশো টাকা, কালার আছে ভাই, কালার আছে, জি পাথর চুড়ি কালার আছে, বারোটা কালার আছে ভাই, জি কালার আছে বারোটা।
এগুলো পাথরের চুড়ি না ভাই? একশো টাকা পড়বে। ওকে, অনেকদিন পর কিন্তু আমরা ঢাকা মহিন ভাইয়ের দোকানে আসছি। এটা এক্সের কত টাকা ভাই?
এটা সেট ফর হচ্ছে আমরা তিনশো পঞ্চাশ ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আর এগুলো কালার আছে একশো টাকা পড়বে আর কি।
জি ভাইয়া, জি একশো টাকা পড়বে, কালার অনেকগুলো আছে ভাইয়া। হ্যাঁ জি এগুলো দুশো আশি ভাই।
আচ্ছা, এসের এসেট কত? এসেট দুশো আশি টাকা।
হ্যাঁ প্রত্যেকটা কালার আছে ভাই, এগুলো কালার আছে মোট বারোটা, সাদা, গোল্ডেন, সিলভার, রেমবো, হ্যাঁ এগুলো কালার আছে।
শুধু ভাই আপনারা কি সবই ইম্পোর্ট করেন?
জি তো সবগুলো ইনপুট করি আমরা বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা,
এগুলো বাই কালার গ্যারান্টি, হ্যাঁ এগুলো টিপলে ব্যাক হবে না, হাতটা দিলে ব্যাক হবে ভাই। এগুলো বাইশ টাকা জোড়া কিনা পড়বো, একশো ষাট টাকা কিনা।
মাত্র বাইশ টাকা জোড়া। ওকে,
জি একশো ষাট সত্তর ভাই, এগুলো বেশিরভাগ আপনার বিভিন্ন ডিজাইন আছে বুঝিনি ভাইয়া। এগুলো আছে একশো পঁয়ত্রিশ রবিল ভাই, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, ষোলোশো বিশ টাকা ডজন, ডজন।
এটা কত ভাই? ষোলোশো বিশ টাকা ডর্জন,
এগুলো আছে আপনার তেরোশো আশি টাকা ডজন, একশো পনেরো টাকা পড়বে চার পিসের।
একশো পনেরো টাকা চার পিস।
জি জি।
ওকে,
তারপরে রবিল ভাই এগুলো আছে মনে করেন মার্কেটে চলতে আছে দুশো টাকা মাত্র, একশো ষাট টাকা, একশো ষাট টাকা রলিওয়ালা, হ্যাঁ জি আশি টাকা জোড়া কিনে পড়বো এগুলো।
একশো ষাট টাকা মানে কত? আশি টাকা পড়ে, মাত্র আশি টাকা জোড়া পড়ে। দেখেন
এটা পরে পঁচানব্বই টাকা ভাই, চব্বিশ পিস পঁচানব্বই টাকা কিনে পড়বো,
ওটা পঁচানব্বই, এটা
এটা কি পুরা সেট?
পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই, নাইনটি, অনেক কম পড়ে।
তাহলে জোড়া পড়ে তো অনেক কম ভাই। এটা কি বারো জোড়া?
এনে চব্বিশ পিস আছে, চব্বিশ পিস।
চব্বিশ পিস বারো জোড়া।
চব্বিশ পিস আছে।
জি
চব্বিশ পিস দাম মাত্র পঁচানব্বই টাকা। চব্বিশ পিস দাম মাত্র পঁচানব্বই টাকা।
জি জি
আর বাড়ির কাছে এটা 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 কত ভাই? এটা
এটা পরে হচ্ছে একশো ষাট টাকা, বাইশ টাকা জোড়া কিনে পারবে।
বাইশ টাকা জোড়া পড়বে, মাত্র বাইশ টাকা জোড়া পেয়ে যাবেন চুড়ি।
জি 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 এগুলো রবিল ভাই, এটা আছে দুশো পঞ্চাশ টাকা সেট,
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো খুবই চমৎকার ভাই।
এগুলোর কালার আছে, হ্যাঁ জি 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 জি
মানে নতুন নতুন আইটেম যখনই কিন্তু আসে মহিন ভাই কিন্তু ফোন করে বলে যে ভাই নতুন আইটেম আসলে দেখায় দেয়।
জি জি। আবার এগুলো আছে দুশো আশি টাকা বাই কালার গ্যারান্টি, হ্যাঁ এক বছর কালার গ্যারান্টি, সিলের গোল্ডের মাল, এগুলো তিনশো টাকা মার্কেট চলতেছে।
দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে বাই ডিজাইন আছে, হ্যাঁ এগুলো ক্যামেরা ধরনের তিনশো টাকা দুশো আশি টাকা মাত্র সেট, তিনশো টাকা মার্কেটে চলতেছে, দুশো আশি টাকা।
এটা এটা কত টাকা দিচ্ছেন? মার্কেটে চলতে তিনশো, আপনি দেবেন দুশো আশি। একটা আইটেম ভাই, আপনারা আপনি দিচ্ছেন কত টাকা?
জি
এখানে কয় জোড়া? এক দুই, তো অনেক সেট ছুটি ভাই।
সেট থ্রি ভাই, সেট থ্রি মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ মাত্র ভাই।
কত টাকা দিচ্ছেন? চমৎকার, পাথরের উপর দেওয়া দুশো পঞ্চাশ টাকা,
এগুলো এই যে এগুলো আছে বাইশ টাকা করে পড়বে, একশো সত্তর টাকা ডজন, একশো সত্তর টাকা, হ্যাঁ হ্যাঁ এগুলো একশো সত্তর টাকা বক্স, এগুলো একশো সত্তর টাকা বক্স, এগুলো একশো সত্তর টাকা বক্স।
বাইশ টাকা জোড়া। হুম হুম, দেখেন চমৎকার ভাই।
এই যেগুলো সত্তর টাকা বক্স, এগুলো আছে সত্তর টাকা বক্স, এগুলো পরে ভাই একশো টাকা, একশো টাকা পরে চার পিসের চুড়ি, একশো টাকা কিনে পরে ভাই।
হুম, একশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
জাস্ট অনেক চুড়ি আছে ভাই, ডিজাইন মধ্যে ডিজাইন মিলে দিতে পারবো।
আচ্ছা, এদিকে দেখেন, এদিকে বড় বড় মোটা মোটা চুড়ি।
এগুলো হচ্ছে পাথর চুড়ি বা ফলা, এগুলো ফলা দেওয়া যাবে, ফলা ডিজাইন আছে ভাই একশো ষাট টাকা, ডিজাইন আছে ছয়টা, এগুলো ডিজাইন ছয়টা আছে ভাই, একশো ষাট টাকা কিনে পড়বে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, একশো ষাট টাকা।
জি ভাই প্রচুর এগুলো আছে ভাই, মাত্র হচ্ছে আমরা হচ্ছে একশো আপনার পাঁচ টাকা পড়বে, বারো ষাট টাকা ডজন, একশো পাঁচ।
ওকে ভাই, একশো পাঁচ।
জি ভাইয়া। তারপরে এগুলো আছে ভাইয়া রবিল ভাই, মাত্র পড়ে নব্বই টাকা ভাইয়া, রবি স্টোন নব্বই টাকা সেট, সেট পড়ে চার পিস নিতে নব্বই টাকা মাত্র অনলি।
কি নাম বলে এটা? নব্বই টাকা জোড়া। নব্বই টাকা কি? আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
এগুলো রুবি স্টোন ভাই, নতুন আসছে এগুলো। হ্যাঁ জি, রুবি স্টোন ভাই মাত্র নব্বই টাকা সেট পড়ে, চার পিস নব্বই টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়ে।
রুবি স্টোন এটা কত আবার বলেন মহিন ভাই? তাহলে পঁয়তাল্লিশ টাকা জোড়া, পঁয়তাল্লিশ টাকা জোড়া ভাই।
জি জি,
ভিডিওটা সব শেয়ার করেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন।
এই যে ভাই এটা আছে রবিল ভাই। জি জি,
ভাই বলছেন পঁয়তাল্লিশ টাকা জোড়া, ভাই পঁয়তাল্লিশ টাকা জোড়া আপনি পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে ভাই এগুলো আছে কালার গ্যারান্টি এগুলো, এই যে কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা হাত দিই,
হুম হুম, আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
এগুলো কালার গ্যারান্টি। জি, যারা ব্যবসা করবেন নতুন, অবশ্যই যারা নতুন উদ্যোগ শুরু করতেছেন ইনশাল্লাহ আমাদের দোকানে চলে আসবেন, সব ধরনের আইটেম অল্প অল্প করে নেবেন। আপনি মনে করেন দশ হাজার টাকা মাল নেবেন বা বিশ হাজার টাকা মাল নিলেন, যে কিছু চললো কিছু চললো কিছু চললো না, শেষ করে অন্য মাল নেবেন, ব্যবসা সফলতা আসবে। যখন ব্যবসা করবেন ইনশাল্লাহ সফলতা পাবেন আল্লাহর রহমতে। কথা বলছেন।
ওকে ভাই, ওকে ভাই, ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণ মাল আছে ভাই, এগুলো আছে দুশো বিশ রবিল ভাই।
দুশো বিশ
এই যেগুলো ডিজাইন আছে, হ্যাঁ এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, আমি জাস্ট কয়েকটা আপনার মনে করেন,
অনেক দেখেছি ভাই।
এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবিল ভাই।
যারা নিতে চায়, মালগুলো নিতে চান, ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করবেন।
জি রবিল ভাই, এই যে সীতা অল্পগুলো সব দেখাই না বুঝছেন, প্রচুর পরিমাণ আইটেম আছে আমাদের, এগুলো মনে করেন আমরা জি জি
আমি দোকানটা একটু ঘুরে দেখিয়ে দিই ভাই। দেখেন দোকানটা দেখেন অনেক মাল রয়েছে ভাইয়ের কাছে।
আবার এই
নিচে দেখেন অনেক মাল রয়েছে, টিকলি মিকলি।
প্রচুর পরিমাণ আইটেম আছে বুঝছেন, পাল সেট আছে, ছুরি আছে, সেট আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নিচে দেখেন আংটি রয়েছে, ব্রেসলেট রয়েছে, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, হাজার আইটেম পেয়ে যাবেন।
জি
এদিকে দেখেন পলাশের সব বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। ভাই এই যে মালগুলো দেখালাম, এই মালগুলো যারা নিতে চায় কিভাবে দিবেন, মাল কিভাবে পাঠান বলেন তো ভাই?
জি ভাইয়া, জি জি জি, আমরা বেশিরভাগই মনে করেন যারা আপনার আমাদেরকে যারা অর্ডার করবেন, আপনারা পাঁচ হাজার টাকার মাল অর্ডার করেন, দশ হাজার টাকার মাল অর্ডার করেন, বা আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা সুন্দর সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিতে পারবো, বা হোম ডেলিভারি বললে হোম ডেলিভারি ডেলিভারি ম্যান আছে আমাদের, হ্যাঁ ওদেরকে আমরা দিয়ে দিলে ওদের ওরা আপনাদের মালটা পৌঁছে দিয়ে আসবে।
ফেডেক্স ফার্স্ট, স্টেড ফাস্ট, অর্থাৎ সর্বনিম্ন কত টাকা মাল পাঠাবেন?
সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
দিবেন না পরে বলবেন যে ভাই অনেকে দুই হাজার টাকা মাল তো দেয় না চকে ভাই।
জি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, দুই হাজার না সমস্যা নেই, দুই হাজার টাকা প্রোডাক্ট দিব। যারা মনে করে এখন যে অবস্থা দেশের পরিস্থিতি এখন দিচ্ছি, এই জন্য যারা মনে করেন উঠতে পারে।
ভাই আমরা দশ হাজার টাকা নিচে দিতাম না এখন দেখি।
আমার কথা হলো যে যারা বেকার বেকার যেন না থাকে, বাংলাদেশে যারা বেকার না থাকে, যারা বেকার।
ভাই অনেকে রয়েছে ভাই ভয় পায় মহিন ভাই আপনার কাছ থেকে যে দুই হাজার টাকা নেবে চেক করার জন্য, দুই হাজার টাকা নিবে যখন যদি পেয়ে যায়,
জি ভাই, জি জি ভাই, এক পিস এক পিস করে নিলে এক লাখ এক লাখ টাকা বিল হয়ে যাবে, যদি এক পিস এক পিস করে নেওয়া যায়, কোনো ভয়ের কিছু নাই ভাই।
হ্যাঁ
আমরা যা
মানে প্রথম পর্যায়ে দুই হাজার টাকা নিলেও পরবর্তীতে যখন সাহস পেয়ে যাবে তখন সেটা বাড়ায় নিবে।
জি জি জি, আমার কথা হলো যে যে ভাই একটু নতুন শুরু করবে, বেকার বসে আছে, আমার মনে হয় বেকার বসে থাকি লাভ নাই ভাই। বেকার বসে থাকি মনে করেন আপনি জীবনটা ব্যর্থতা। কারণ যারা মনে করেন শুরু ব্যবসা করবেন, ব্যবসা করলে ভাই ইনশাল্লাহ সাহস লাগবে, বুকে হিম্মত লাগবে।
হ্যাঁ, ওকে,
আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার মাল প্রোডাক্ট নিয়ে দেখেন, ট্রাই করে দেখেন যে ভাই মঈন ভাই আমরা কিছু মিলাই দেন, আমি তো বুঝতে পারতাছি না, নতুন শুরু করবো, কোন মালটা চলবে কোন মালটা চলবে না। তা আমাদেরকে যদি বলে যে ভাই আপনার আপনার মনজি আপনি সুন্দরভাবে আমাদেরকে যেগুলো চলবে এগুলো আমাদেরকে মিলাই দেন, পাঁচ হাজার টাকার বা দশ হাজার টাকার মাল মিলাই দেন বা বিশ হাজার টাকার মাল মিলাই দেন, আমি অল্প অল্প করে সব থেকে অল্প অল্প করে একটা একটা করে দিব, স্যাম্পল দিব। আপনি ট্রাই করে দেখেন, ট্রাই করে যদি কিছু চলছে কিছু চললো না বা যেটা চলতেছে না, ছ মাস দেখলেন, ছ মাসের পরে আবার সেটা আবার ব্যাগ দিয়ে আপনি যেটা চলবে ওইটাই নিয়ে যান, সমস্যা নেই।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
এই সুযোগ সুবিধা এটাই শুধু মনে করেন যারা বেকার আছে তাদের জন্য এই সুখবর তাদের জন্য।
মানে আপনি দুই হাজার টাকা দিচ্ছেন এজন্যই যাতে করে যারা দোকানদার রয়েছে মফস্বলে একবার নিয়ে যখন বিশ্বাস অর্জন করবে তখন আপনি অনেক টাকা নেন, সমস্যা নেই।
জি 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 অনেক টাকা নেন, সমস্যা নেই,
এই জন্য দেওয়া হচ্ছে। আপনি চেক করেন, অনেকে ব্যবসা করতে ভয় পাচ্ছেন, চেক করে দেখেন যে ব্যবসা করতে পারেন কিনা।
চেক করেন। জি জি
ধন্যবাদ মুহিন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
তো ভালো থাকবেন ভাই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ আশা করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
পরবর্তীতে দেখা হবে।